সেক্ষেত্রে নৌকায় ছিল দিয়ে ছেড়ে দেব।
আমার দলটাই চাই আমি।
দলের নাম কি?
ওর নাম নৌকা।
দেশ যদি উন্নত হয়ে থাকে, এই ইউনিট সরকার যদি থাকে থাকে, তাই দেশের এমনিতেও অবসান ঘটে গেছে। উন্নতর কোনো ছিটাফোটাই দেখতে পাচ্ছি না আমি।
তাহলে আগামী নির্বাচন আপনি কোন দলকে চান?
আগে এর থেকেও ভালো, আগে যেমন ছিল, যেমন ভালো ছিল, সবকিছু সুষ্ঠু ছিল, অনেক কিছু খারাপ থাকলেও বেশিরভাগই ভালো ছিল, এতটা অবনতি ছিল না।
আবারও কি আওয়ামী লীগকে চান?
হ্যাঁ, তাই তো দেখতেছি। তাছাড়া এই বিএনপি আসার ক্ষেত্রে দেখতেছি অনেক কিছুই বরবাদ হয়ে গেছে, সবকিছুর দাম বাইরে গেছে। গরিব মানুষ তো না ঠিক মতন ভালো কিছু খাইতে পারতাছে, না ঠিক মতন কোনো কিছু করতে পারতেছে। যেমন চাকরির ঘাটতি, তারপর আবার বেতন কম হইতাছে না, তেমন আবার এই যে বাজার টাজার আছে, যা আছে কাঁচা বাজার সবজি সবকিছুর দাম বাইরে গেছে।
তাহলে আবারও কি আওয়ামী লীগকে চান?
যদি আওয়ামী লীগ সরকার আসেন এবং এখানে সুষ্ঠুভাবে নির্বাচন হবে এবং বিশ্বাস রাখি যে বাংলাদেশ আরো সুন্দরভাবে পরিচালনা হবে।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ। আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ।
আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে না, কারণ আওয়ামী লীগ হচ্ছে সবচেয়ে প্রধান পার্টি। কারণ আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগই আসবে, আওয়ামী লীগই হবে, এটাই ইনশাআল্লাহ।
আচ্ছা, আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে না থাকে কিংবা অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে নৌকায় ছিল দিয়ে ছেড়ে দেব।
আমার দলটাই চাই আমি।
দলের নাম কি?
ওর নাম নৌকা।
নৌকা কি চান?
এই
নৌকা এখন তো নাই, তাহলে কি করবেন?
হ্যাঁ,
নৌকা তো নাই।
না থাকলে না দিব না।